আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এতদিন ফেসবুক মানে অনলাইন থেকে আমাদেরকে দূরে থাকতে হয়েছে, কারণ যে কোনো একটা সমস্যার জন্য এগুলি বন্ধ ছিল। আচ্ছা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ এবং তেল ছাড়া কিভাবে লতি, কচুর লতি রান্না করতে হয় সেটা। মাছগুলিকে ভালো করে ধুয়ে নিলাম এবং এখন এটাতে মশলা দিব। মেখে রান্না করা তো একটু সহজ। আচ্ছা, এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ফেসবুকে নাকি অন্যের ভিডিও দেখলে, বেশি বেশি কমেন্ট করলে নিজের পেজে রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে এবং ভাইরাল হয়, ফলোয়ার বাড়ে, এটা কি সত্যি? জানাবেন প্লিজ। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। ইউটিউবে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম না বাড়লে কি করব, একটা পরামর্শ দেবেন প্লিজ। ভিডিও একদিন পর পর কন্টিনিউ দিলে মানে দেওয়া হয়, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না বা ওয়াচ টাইমও বাড়ছে না, একটু সমস্যা আছে, প্লিজ আপনারা জানাবেন কি করতে পারি। যাদের অভিজ্ঞতা আছে, যারা ইউটিউবে সফল বা ফেসবুকে সফল, তাদের অনুসরণ করছি, তারা একটু জানাবেন কি করলে মানে দ্রুত সফলতা আসবে বা দ্রুত না আসুক টিকে থাকতে পারবো। আমি আপনাদের কাছে পরামর্শ চাইছি, পরামর্শ দিবেন প্লিজ, এবং সৎ পরামর্শ দিবেন। সবাই বলে, আমি তো নতুন, আমি বুঝতে পারছি না আসলে কি করব। এই যে লতি তেল ছাড়া শুটকি দিয়ে মাছ দিয়ে কীভাবে লতি রান্না করতে হয় সেটাই দেখালাম আপনাদেরকে। হয়ে যাচ্ছে, সবাই অনেক পছন্দ করে খায় এই জিনিসটা আমাদের এখানে। আশা করি আপনারাও অনেক পছন্দ করবেন যদি রান্না করে খেতে পারেন। মাছের বড়া। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম।